এখনই বাংলা একটু হাবড়ার দিকে নজর রাখবো কারণ হাবড়ায় বিরিয়ানির দোকানে মত্ত যুবকের তাণ্ডব সদল বলে চড়াও হয়ে দোকানে ভাঙচুর দোকান মালিককে মারধর আর খুনের হুমকি সিসি ক্যামেরায় মারধরে তাণ্ডবের ফুটেজ ধরা পড়ে হাবড়ায় বিরিয়ানির দোকানে মত্ত যুবকের তাণ্ডব সদল বলে চড়াও হয়ে দোকানে তার ভাঙচুর করে সেই যুবক দোকানের মালিককে মারধর আর খুনের হুমকিও দেয় সিসি ক্যামেরায় মারধর তাণ্ডবের ফুটেজ ধরা পড়ে কিন্তু কেন এই যুবক এই তাণ্ডব চালালো জানবো আমাদের সঙ্গে জিয়াউল আলম আমাদের প্রতিনিধি রয়েছে জিয়াউল কেন যুবক বিরিয়ানির দোকানে তাণ্ডব চালায় দেখো হাবড়ার অত্যন্ত জনপ্রিয় একটি দোকান বিরিয়ানির দোকান নাম হচ্ছে বাচ্চার বিরিয়ানি দোকান অর্থাৎ হাবড়ার ঝয়গাছি এলাকায় সেখানে এক যুবক প্রথমে যায় গিয়ে একটি এগরুয়াল অর্ডার করে কিন্তু দোকানে সেই সময় প্রচন্ড ভিড় থাকায় বলা হয় যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এই অপেক্ষা কেন করতে হবে তখনই তিনি তাদেরকে তাদের উপরে চড়া হয় এবং তাকে বলা হয় যে এখানে এই মুহূর্তে আপনি চলে যান পরে আসুন তখন তিনি দল নিয়ে একেবারে সেই দোকানে গিয়ে সেখানে মধ্যপ্ত অবস্থায় গিয়ে ভাঙচুর হুমকি মারধর করা হয় এবং প্রাণ নাশের হুমকি দেওয়া হয় ফলে তিনি আহত অবস্থায় ইতিমধ্যে কিন্তু হাবড়া থানায় অভিযোগ দায়ের করেছে অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত তিন মদ্যপ যুবককে গ্রেপ্তার করেছে হাবড়া থানার পুলিশ কিন্তু যেভাবে এই মদ্যপ যুবকরা বিরিয়ানির দোকানে হামলা এবং পুরো ঘটনাটাই কিন্তু সিসিটিভি বন্দি ইতিমধ্যেই কিন্তু সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যেই কিন্তু পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে হাবড়া থানার পুলিশ এই যুবকই এলাকারই বাসিন্দা একদম দেখো জয়গাঞ্জ এলাকার এই বাসিন্দা ফলে তিনি অনেকটাই প্রভাব দেখাচ্ছিলেন এবং তিনি সম্ভবত কোন রাজনৈতিক দলের কর্মী ফলে তিনি সেই প্রভাবটায় দেখাচ্ছিলেন মধ্যপ্ত অবস্থায় তিনি সেখানে যান এবং কেন তাকে রোল দেরি হবে এই কথা কেন বলে গেলতেই কিন্তু তিনি রেগে যান এবং তখনই তিনি দলবল নিয়ে সেই দোকানে ভাঙচুর করে এবং তাকে মারধর করে এবং খুনের হুমকি দেয় ইতিমধ্যেই কিন্তু আহ হাবড়া থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে জুনেলা ধন্যবাদ উনি অবস্থায় ছিল আমাকে বাজে বাজে ভাষায় বাবা মা তুলে বাজে বাজে গালাগালি দিল গালাগালি দিয়ে আমার দোকানে সেটা ফিরে যেচ্ছিলো তুলে তা আমি গিয়ে আটকাই আটকানোতে আমার সেটা হাতাতি হয় তারপর উনি চলে যায় হাতাতি করার পর আরও দশ মেয়ে লোকে নিয়ে এসে আমাকে আমার দুজন স্টাফকে খুব বাজেভাবে মারে রায়গঞ্জের বিন্দলে ফের সক্রিয় কিডনি পাচার চক্র কৌশল বদলে সক্রিয় কিডনি পাচার আপনাদের জানিয়ে রাখি যে দু হাজার কীর্তি পনেরো বছর পর ফের বিন্দলে কিডনির কারবার কিন্তু পুলিশ প্রশাসনের চোখ এড়িয়ে কিভাবে এই কারবার শুরু হলো আমরা জানবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মুক্তা রয়েছে মুক্তা কি জানা যাচ্ছে দেখুন ঝুলা এরা দু হাজার পাঁচ সালে এরকম আমরা দেখেছি বিন্দলের জালিপাড়াতে কিডনি সরবরাহ কিডনি কেন্দ্র করে সরবরাহ হয়েছিল এবং প্রশাসনের পক্ষ থেকে এবং বিভিন্ন ক্যাম্প করে কিন্তু সেই তাদেরকে বোঝানো হয়েছিল তারপরে পাঠার থেকে বিরত ছিল কিন্তু হঠাৎ কিন্তু আবার অভিনব কায়দায় যে এলাকার লোকজন রয়েছে তাদের অ্যাড্রেস অভিনবের কায়দায় চেঞ্জ করে কিন্তু আবার কিডনি পাচারে সক্রিয় হয়ে উঠছে কিন্তু বিন্দলের জালিপাড়া বলে অভিযোগ ওখানকার যে স্থানীয় পঞ্চায়েত मौखिक भाव प्रदर्शन दादी से যে উনার ওনার এলাকায় এই এই কৃষক কারবার হতে দিবে না সেই তুলে কেন বলে কিন্তু প্রশান্ত জানিয়েছে তবে যে এই যে অভিভাবক কায়দা কারণ তাদের বক্তব্য যে এর আগে যে হচ্ছে দিনদল এলাকার যে ক্ষেত্রে পাচার কিন্তু বিদেশ এবং রাজ্য আহ হয়েছিল সেই কারণে প্রশাসনের পক্ষের আড়াল করে কিন্তু তাদের অ্যাড্রেস চেঞ্জ করে কিন্তু যে দারাল রয়েছে এবং দেখা যাচ্ছে যে ও দিনদল জারি করাতেই কিন্তু

নকল করে করতেছে এখানকার ঠিকানা আগে ছিল আর কি কেউ কিডনি দিচ্ছে না কিন্তু এখন যাচ্ছে শোনা যাচ্ছে যে বাইরের থেকে কাগজ পত্র হ্যাঁ ওরা জোগাড় করে আবার জায়গা যাচ্ছে ও একটা কিডনি দিয়ে আসে ও একটা কিডনি দিয়ে আসে কথা থেকে এটা ভুল চক্র হয়ে আসছে এই কাগজপত্রগুলো আবার শুরু হয়ে গেছে এখানকার লোক খুব আতঙ্কে আছি আমরা কোন ছেলে কখন যে চলে যাবে তার কোনো ঠিক নাই সে আবারও দুশ্চিন্তায় আছে এখানকার মানুষ অন্য জায়গায় এড্রেস করে ডুপ্লিকেট কাগজ করে কিডনিকে কে যাচ্ছে লোকগুলো আছে আমাদের যেগুলো কিডনি পচার করছে যেগুলো কিডনি দিয়ে আসতেছে তখন শুনলাম আমি তো ওরা কিডনি দিয়ে আসে আমাদের জালিপাড়া কাজ বন্ধ আছে তার মধ্যে কেমন করে কাজটা হচ্ছে এখানকার এড্রেস আছেই আবার অন্য জায়গায় এড্রেস করে তখন আবার কাজটা করছে যা করছে অফলাইন দিয়ে করছে এটা বন্ধ করতে হবে যদি এই কিছু অভিযোগ থেকে থাকে তাহলে তারা পুলিশকে অবশ্যই জানাচ্ছে সেক্ষেত্রে পুলিশ এনকোয়ারি করবে এবং আদার যদি কিছু কমপ্লেন থাকে আমাদের জানালে আমরা এনকোয়ারি করে দেখব যেটা সত্য বা কথা আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে পাকিস্তানকে ধমক ভারতের পেহেলগাঁও হামলার পর সীমান্তে লাগাতার উস্কানি যুদ্ধবিরতি লঙ্ঘন দু দেশের সামরিক অভিযানে ডিরেক্টর পর্যায়ে কথা সীমান্তে অবিলম্বে পাক উস্কানি বন্ধের হুঁশিয়ারি ভারতের কি বেশের ওপরে ডিপেন্ড করে ওরা হুমকিটা দিচ্ছে সেটা তো আমাদের কাছে অজানা নয় ওদের ইকোনমিক কন্ডিশন আমরা ভালো মতো জানি ওদের সোলজার মতো অর্গানাইজ কিনা বা মধ্যে সবাই রিজাইন করছে সেসব খবরও আমাদের কাছে আছে একটা দেশে যদি হাই লেভেলের মধ্যে নিজেদের আর্মির সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন যারা দেখছেন তাদের মধ্যে যে একটা মনোমালিন্য হচ্ছে সেগুলো আমরা জানি এছাড়াও পাশে বেলুচ লিবারেশন আর্মি কি করছে সেটা আমরা জানি কোন জেনারেল তো আজ পর্যন্ত ওদের দেশেতে থাকে না হুমকি দিয়ে ধমকি দিয়ে দেশকে দেখাবে যে আমি বিরাট বড় পালোয়ান কিন্তু যদি একবার আসল জিনিসটা শুরু হয় এক্সপিরিয়েন্স হয়ে আছে না সেভেন্টি ওয়ানের অপারেশনের পর পঞ্চাশ বছর তো ওরাও ঘুরে দাঁড়াতে পারিনি পেহেলগামে জঙ্গি আনা তদন্তে করত তথ্য প্ল্যানিং থেকে অপারেশন নাশকতার জন্য জঙ্গিদের দেওয়া হয়েছিল বিশেষ ম্যানুয়াল কি করণীয় আর কি নয় সে লেখা রয়েছে জঙ্গিদের এই ম্যানুয়ালে যা হাতে পেয়েছে এনআইএ की फिर तो जवाब भी उतना ही प्रचंड मिलेगा আচমকা গুলি একে একে খুন ২৬ জন নিরীহ নাগরিককে গত বাইশে এপ্রিল এভাবেই রক্তাক্ত হয় কাশ্মীরের পাহেলগাঁও সেই ঘটনার তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে নেন এই আধিকারিকরা উঠে আসছে টুলকিট কানেকশনের তত্ত্ব তদন্তকারীদের হাতে এসেছে জঙ্গিদের ম্যানুয়াল এনআইএ জানতে পেরেছে পাহেলগাঁও হামলায় ডেড ড্রপ পলিসি মেনে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে জঙ্গিরা তারপর হামলা চালায় জঙ্গিরা জব পলিসিতে দুই জঙ্গি একে অপরকে না চিনেই তথ্য অস্ত্র আদান প্রদান করে তথ্য বা অস্ত্র আদান প্রদানের জন্য বেছে নেওয়া হয় নিরিবিলি জায়গা সরকারি অফিসের ধারে কাছে এই কাজ করা যাবে না পার্ক বা কবরস্থান এই কাজের জন্য আদর্শ জায়গা একজন অস্ত্র বা চিঠি রেখে যাবে সময় বুঝে আরেকজন তা নিয়ে নেবে সিকিওর্ড অ্যাপের মাধ্যমে জঙ্গিদের বলে দেওয়া হয় কখন কি করতে হবে তার আগে পর্যন্ত পর্যটকদের ভিড়ে মিশে থাকবে জঙ্গিরা নির্দেশ পেলেই চলে যাবে নিরিবিলি জায়গায় সেখানেই হবে তথ্য বা অস্ত্র দেওয়া নেওয়া এখানেই শেষ নয় জঙ্গি ম্যানুয়ালে নানা সংকেতের কথাও রয়েছে সিকিউরড অ্যাপে চারটি সংকেত ব্যবহার করে জঙ্গিরা বিজি অর্থাৎ অস্ত্র বা তথ্য দেওয়া নেওয়া এখন সম্ভব নয় খতরা নজরদারি রয়েছে তাই ড্রপ করার জায়গায় যাওয়া যাবে না গেলেও কিছু নেওয়া যাবে না ড্রপ অর্থাৎ চিঠি বা অস্ত্র ঠিক জায়গায় রাখা আছে তথ্য বা অস্ত্র সফলভাবে নেওয়া হয়েছে পাহেলগাঁওতে এভাবেই অস্ত্র জোগাড় করে জঙ্গিরা তারপর বৈসারা হত্যা গ্রামবাসীদের কেউ কেউ জঙ্গিদের সাহায্য করে এদের বলা হয় ওভার গ্রাউন্ড ওয়ার্কার বা ও জিডাব্লিউ মঙ্গলবার বান্দিপোড়া থেকে এরকমই তিন ও কে গ্রেফতার করে যৌথ বাহিনী শাহজাদ আহমেদ দানিশ আহমেদ এবং আথের ইকবাল তিনজনই লস্করের হয়ে কাজ করে ধৃতদের থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র এই ওজি ওপর কড়া নজর রয়েছে এনআইএর দু হাজারের বেশি সন্দেহভাজন ওজি ডাব্লিউ কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এর মধ্যে পনেরো জন রয়েছে কড়া নজরদারিতে জিজ্ঞাসাবাদে পাহেলগামের হামলায় কুপওয়াড়ার এক জঙ্গির নাম উঠে আসছে কুপওয়াড়ার কালারুসের বাসিন্দা সেই জঙ্গির নাম ফারুক আহমেদ তদন্তকারীরা জানতে পেরেছেন পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে জঙ্গিদের পরিচালনা করে এই ফারুক সম্প্রতি তার কুপওয়াড়ার বাড়ি উড়িয়ে দেয় সেনা